আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করব অধ্যায় দশের হিসাব বিজ্ঞান বইয়ের অধ্যায় দশের নয় নং সৃজনশীল। এখানে তোমাদের নয় নং সৃজনশীলে বলা হয়েছে রহমান অ্যান্ড ব্রাদার্সের দুই হাজার ষোলো এবং সতেরো সালের কিছু তথ্য। আচ্ছা, ষোলো সাল এবং সতেরো সালের কিছু তথ্য দিচ্ছে। ষোলো সালে দিয়েছে মোট মুনাফা, নিট মুনাফা, বিক্রয়, বিনিয়োজিত মূলধন। এর মানগুলো সতেরো সাল, ষোলো সাল এবং সতেরো সাল দুইটারও দেওয়া হয়েছে। এখানে আবার চলতি সম্পদ ষোলো সতেরো দেওয়া হয়েছে, চলতি দায় ষোলো সতেরো, মজুত পণ্য এখানে ষোলো এবং সতেরো সালের দেওয়া আছে। এবং এখানে তোমাদেরকে কোশ্চেনে বলছে দুই হাজার ষোলো ও সতেরো সালে কৃতপণ্যের কৃতপণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। কৃতপণ্যের ব্যয় মানে হইতেছে বিক্রিত পণ্যের ব্যয়, মানে একটা পণ্য বিক্রি করার জন্য তোমার কতটুকু ব্যয় হবে ওইটা বের করতে বলছে। বিক্রিত পণ্য বের করার বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য আমাদের একটা সূত্র রয়েছে। সূত্রের জন্য আমাদের দরকার হচ্ছে মোট মুনাফা এবং হচ্ছে বিক্রয়, নিট বিক্রয়। মোট মুনাফা, নিট বিক্রয়। তোমাদের যদি বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে বলে তাহলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বের করার একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে মোট মুনাফা বিক্রয়, মোট মুনাফা নিট বিক্রয়। এখানে যেহেতু নিট বলে দেয় নাই, শুধু বিক্রয় দিয়েছে, তাহলে আমরা এটাকে বিক্রয় নিট ধরে নিব। তাহলে দুই হাজার ষোলো এবং সতেরো সালেরটা বের করতে বলছে, তাহলে আমরা বলবো যে একটা ছকে বিবরণ, আর এখানে হচ্ছে আমরা বলবো যে এটা দুই হাজার ষোলো সালে, এটা সতেরো সালে। তাহলে আমাদের এখন বিক্রয় দুইটারই লিখব। বিক্রয় হচ্ছে নব্বই বিরানব্বই, নব্বই বিরানব্বই, মোট মুনাফা হচ্ছে ষোলো হাজার পনেরো হাজার পাঁচশো মাইনাস মোট মুনাফা ষোলো হাজার পনেরো হাজার পাঁচশো। নিট বিক্রয় থেকে মোট মুনাফা বাদ দিলে তোমরা বিনিয়োজিত মূলধন পাবা। বিক্রয় থেকে মোট মুনাফা বাদ দিলে বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ তোমাদের চলে আসবে। তাহলে এটা হচ্ছে তোমার কর অ্যান্সার। খতে বলা হয়েছে দুই হাজার ষোলো সালের নিট মুনাফার অনুপাত ও বিনিয়োজিত মূলধনের অনুপাত, দুইটা অংশ চেয়েছে, নিট মুনাফার অনুপাত, বিনিয়োজিত মূলধনের অনুপাত। নিট মুনাফার অনুপাতের জন্য একটা সূত্র, বিনিয়োজিত মূলধনের অনুপাতের জন্য আরেকটা সূত্র। আর এটা কিন্তু তোমাদের শুধু দুই হাজার ষোলো সালের বলেছে, মানে সতেরো সাল দেখবো না, শুধু ষোলো সালের এন্ট্রিগুলো দেখব। এখন আমরা দেখব নিট মুনাফার অনুপাত নির্ণয়ের জন্য কি কি সূত্র আর বিনিয়োজিত মূলধনের আয়ের অনুপাত বের করার জন্য সূত্র কি।
আচ্ছা, এখানে দেখো দুই হাজার ষোলো সালের নিট মুনাফা অনুপাত ও বিনিয়োজিত মূলধনের অনুপাত হচ্ছে এতটুকু অংশের মধ্যে বের করছে। দুই হাজার ষোলো সালের নিট মুনাফার অনুপাত আর বিনিয়োজিত মূলধনের অনুপাত এতটুকুর মধ্যে শেষ। এরপরে আমরা বলতে পারি যে এখানে দেওয়া আছে যে নিট মুনাফার অনুপাতের একটা সূত্র, নিট মুনাফা ভাগ নিট বিক্রয়। নিট মুনাফা অনুপাতের সূত্র হচ্ছে নিট মুনাফা ভাগ নিট বিক্রয় গুণ একশো। এরপরে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাতের একটা সূত্র হচ্ছে নিট মুনাফা ভাগ বিনিয়োজিত মূলধন গুণ একশো। এখানে নিট মুনাফা তোমাদের দিয়ে দিছে ওইটা লিখবো, নিট বিক্রয় দিয়ে দিছে লিখবো, এই দুটো ভাগ করার পর একশো গুণ করলে তোমার পার্সেন্টেজ চলে আসবে। যেহেতু অনুপাত বলছে মানে তোমাকে পার্সেন্টেজে আসবে। এরপর বিনিয়োজিত মূলধনের অনুপাত হচ্ছে নিট মুনাফা লিখবো, বিনিয়োজিত মূলধনের পরিমাণ লিখবো, উদ্দীপক তোমার দেওয়া আছে, এবং গুণ একশো দিলে আরেকটা পার্সেন্টেজ চলে আসবে। তাহলে আমরা বলতে পারি তোমাদের এতটুকু হচ্ছে, এটা হচ্ছে একটা অ্যান্সার, এটা হচ্ছে একটা অ্যান্সার। এখন আসি গতে। তোমার গ নং প্রশ্নে বলছে প্রতিষ্ঠানের দু হাজার সতেরো সালে স্বল্প দায়ী স্বল্পমেয়াদী দায় পরিশোধ ক্ষমতা যাচাই করো। এখানে একটু বোঝার বিষয় আছে, তোমাদের যখন বলবে যে দায় পরিশোধ ক্ষমতা যাচাই করতে, দায় পরিশোধ ক্ষমতা যাচাই করার জন্য দুইটা ম্যাথ বের করতে হয়। দায় পরিশোধ ক্ষমতা যাচাই করার জন্য দুইটা ম্যাথ করতে হয়, একটা হচ্ছে চলতি অনুপাত, একটা হচ্ছে তারল্য অনুপাত। যখনই তোমাদের প্রশ্নে বলবে যে দায় পরিশোধ ক্ষমতা যাচাই করো, তখনই তোমরা মাথায় রাখবা, তোমাদের কিন্তু এখানে প্রশ্নে বলে দিবে না। দেখো এখানে তোমাদের প্রশ্নে বলে দেয় নাই যে চলতি অনুপাত বের করো, তারল্য অনুপাত বের করো, এখানে কোথাও বলে দেওয়া নাই। তোমরা নিজে থেকেই এটা বের করবা, কারণ দায় পরিশোধ ক্ষমতা যাচাই করার জন্য চলতি অনুপাত বের করতে হয়, তারল্য অনুপাত বের করতে হয় দায় পরিশোধ ক্ষমতা যাচাই করার জন্য। তাহলে চলতি অনুপাতেরও একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে চলতি সম্পদ ভাগ চলতি দায়। চলতি সম্পদ ভাগ চলতি দায়। চলতি সম্পদ লিখেছি, দায়ও লিখেছি, ভাগ করার পর তোমার এই একটা অ্যান্সার আসবে, এই একটা অ্যান্সার আসবে। এটা কেন বসিয়েছি এটা আমি তোমাদেরকে পরে বলতেছি। এরপর আসি তারল্য অনুপাত। তারল্য অনুপাতের একটা সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস মজুত পণ্য। এই মজুত পণ্যটা হচ্ছে সমাপনী। তোমাদের পরীক্ষায় যে মজুত পণ্য বলে দেবে এটা সমাপনী মজুত পণ্য প্লাস অগ্রিম খরচ ভাগ চলতি দায়। তাইলে আমরা বলতে পারি এই দুইটা যোগ করার পর যে টাকাটা আসবে চলতি সম্পদ থেকে ওটা মাইনাস করব, দেন হচ্ছে চলতি দায়টা ভাগ করব। তাহলে আমরা এখন মানগুলো বসাই, চলতি সম্পদ মাইনাস মজুত পণ্যের মান দেওয়া আছে, অগ্রিম খরচটা দেওয়া নাই, তার জন্য এই ঘরটা আমরা জিরো ফিগার দিয়ে পূরণ করেছি, চলতি দায়ের পরিমাণও। তাহলে এটা থেকে সর্বপ্রথম এটা মাইনাস করব, মাইনাস করার পর যেটা আসে ওটার সাথে এটা ডিভিশন করলে তুমি এই একটা অ্যান্সার পাসবা। এই এতটুকু অংশ আর এতটুকু অংশ বলতেছি, এই অংশটুকু পাবা।
আমরা যখন চলতি অনুপাত এবং তারল্য অনুপাত নির্ণয় করব, সবসময় মনে রাখো, যেমন যখন আমাদের বলে যে হার বের করো, তখন আমরা পার্সেন্টেজ বের করি। অনুপাত মানে is to দিয়ে প্রকাশ করতে বলছে। চলতি অনুপাতের একটা আদর্শ মান রয়েছে, চলতি অনুপাতের একটা আদর্শ মান, চলতি অনুপাতের আদর্শ মান হচ্ছে দুই is to এক। চলতি অনুপাতের আদর্শ মান হচ্ছে দুই is to এক, আর তারল্য অনুপাতের আদর্শ মান হচ্ছে এক is to এক। মনে রাখবা, চলতি অনুপাতের আদর্শ মান হচ্ছে এটা, আর তারল্য অনুপাতের আদর্শ মান হচ্ছে এটা। মানে চলতি অনুপাত যদি এটা আসে তাহলে তোমার জন্য ভালো, আর তারল্য অনুপাত যদি এটা আসে এটা ভালো। তো তোমরা দেখো তোমাদের যে অংশটুকু বের হয়েছে এটা হচ্ছে আমাদের প্রথম অংশ। তোমাদের ক্যালকুলেটরে সমাধান করার পর যে অংশটুকু বের হবে এটা হচ্ছে এতটুকু অংশ। এতটুকু অংশ লেখার পর এটা তুমি নিজ দায়িত্বে বসাবা is to এক। এখানেও সেম, তারল্য অনুপাতে তোমার ক্যালকুলেটরে যেটা বের হবে সেটা হচ্ছে তোমার এই অংশ, আর is to এক তোমার নিচ থেকে বসাতে হবে। এখন আমরা দেখতে পারতেছি আমাদের আদর্শ মান হচ্ছে চলতি অনুপাতের এতটুকু, আর তোমার আসছে এক দশমিক ষোলো। তাইলে একটু ভালো বোঝা যায় যে এত খারাপও না তোমার চলতি অনুপাতটা। তারল্য অনুপাতের আদর্শ মান হচ্ছে এক is to এক, বাট তোমার এক দশমিক শূন্য ছয় is to এক আসছে, মানে কি তোমার চল তারল্য অনুপাত বেশি আসছে। তাইলে আমরা এতটুকু অঙ্ক করার মাধ্যমে একটা বিবরণ জানতে পারতেছি যে প্রতিষ্ঠানের দুই হাজার সতেরো সালের স্বল্পদায়ী দায় পরিশোধ ক্ষমতা মোটামুটি সন্দেহজনক, মানে সে তার এতটুকু চলতি আর তারল্য অনুপাত দিয়ে সে তার ব্যবসায়ের দায় পরিশোধ ক্ষমতা মানে দায় পরিশোধ করতে পারবে, মোটামুটি পারবে। তোমাদের এত বড় হেডলাইন লিখতে হবে না, জাস্ট বলবা যে চলতি অনুপাতের আদর্শ মান হচ্ছে দুই is to এক, আর এখানে এসেছে এটা। তারল্য অনুপাতের আদর্শ মান হচ্ছে এক is to এক, তোমার এসেছে এটা। তাইলে এই প্রতিষ্ঠানটি দায় পরিশোধ ক্ষমতা মোটামুটি সন্দেহজনক, লাভজনক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।